হিউম্যান রাইটস ডে পালিত হলো ইসলামপুর সূর্য সেন মঞ্চে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ফাউন্ডেশনের উদ্যোগে পালিত হলো সদস্যরা বলেন হিউম্যান রাইটসের কাজ মানুষের সাহায্য করা মানুষ কোনো বিপদে পড়ে থাকলে আইনি সাহায্য সহ বিভিন্ন রকমের সাহায্য সদস্যরা করে থাকেন জানান গ্রামানছরের সাধারণ মানুষের তাদের অভাব অভিযোগ দিয়ে সাহায্য করা ইন্টারন্যাশনাল হিউম্যান আমরা সূর্য সেন মঞ্চে রাখছি করার জন্য যে আমরা হিউম্যান ডিটি এটা আজকে ইন্টারন্যাশনাল হিউম্যান ডি ফাউন্ডেশনের তরফ থেকে সবাইকে ডাকা হয়েছে আমরা আজকে ওর ইয়েটা পালন করবো আর আশা করছি আমরা সবাই যে আমাদের গ্রামের পিছিয়ে পড়া মানুষ আছে যে যারা খেতে পাচ্ছে না এই করতে পারছে না আমরা রাইট তরফ থেকে আমরা সাহায্য করতে চাচ্ছি যে ওনারা যে যা কিছু দরকার বা অল্প করে আমরা তো সব দিতে পারবো না আমরা বলছি যে অল্প করে যদি কিছু আমরা সাহায্য করতে পারি গ্রামের পিছিয়ে পড়া যারা আছে মা দিদি সবাই सर, सर, संगठन है तंजीम है जो तंजीम का काम है की गरीब गुरबा को हम लोग जो है आ, उसके लिए जो जरूरिया चीजें है जैसे गरीब गुरबा के लिए ट्यूबवेल वगैरह लाइट वगैरह या और चीज़ें हैं ये हमारे इंटरनेशनल के हिसाब से ये चीज़ें जो हम लोग यहाँ पे आज डिस्ट्रिक्ट से पूरे जो हमारे सदस्य आए हुए हैं और हमारे जो सीनियर पर्सन है वो आ रहे हैं अभी रास्ते में हैं कलकत्ता से और इस काम को हम लोग जो है कल परसों से जो है जैसे गरीब गुरबा का जहाँ लाइट वाइट सुविधा नहीं है हम लोग दो तीन दिन के अंदर जो उसको थोड़ा सा हाँ हम लोग शुरू कर देंगे दो तो तीन दिन, तेस्टा दिन, तेस्टा दिन, तेस्टा दिन तेस्टा में जो है काम होगा का जो रास्ते में लाइट वगैरह नहीं है वो सुविधा करेंगे और उसके साथ साथ जो है और चीज़ें जो हम लोग कोशिश करेंगे कि गरीब गुरबा का जो मदद हो क्या प्रोग्राम है इसीलिए जो है इस डिस्ट्रिक्ट में हम लोग ये प्रोग्राम रखे हुए इंटरनेशनल हमारा फाउंडेशन जो तंजीम है इस तंजीम का ही ये प्रोग्राम अभी हम लोग यहाँ पे ये सुजय लॉन्च में जो हम बना है हम लोग मना रहे हैं हमारा सीनियर तो कौन है हमारा नाम है क्या है कौन सा पोस्ट में हम जो है ये उत्तर का जो है कोऑर्डिनेटर हैं और कोऑर्डिनेटर इंटरनेशनल कोऑर्डिनेटर हैं और हमारे ये सदस्य जो तो, हमारे डिस्ट्रिक्ट के जितने हैं उसी के हिसाब से हम लोग यहाँ पे इस चीज़ को मना रहे हैं আগে আমি নিজে পরিচয়টা দিয়ে দিই আমার নাম হচ্ছে দিলভার আমি আসানসোল প্রেসিডেন্ট আর আমরা এসছি এই জন্য এসেছি যে আজকে অ্যানুয়াল ডে আছে আমাদের ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস তো আমাদের বেঙ্গলে যে কার্যক্রমটা চলছে এখন কার্যকর্তারা সব মানে সহায়তা করছে আর হিউম্যান রাইটস মানেটা হচ্ছে আপনার যে মানুষকে সহায়তা করা বুঝছেন মানুষের সহায়তা করা মনে করুন একটা মানুষ মানে বিপদে পড়ে আছে কোনো কেস আছে সেটা দিয়ে আমরা মানে এটা সাহায্য করার জন্য এই প্রোগ্রামটা এখানে মানে আমাদের অনুষ্ঠানটা হচ্ছে তো আপনারা যেভাবে এই অনুষ্ঠানটা আমরা করেছি আজকে অ্যানুয়াল ফাংশন ডে যেটা হচ্ছে এটা মূল বক্তব্যটা হচ্ছে যে আমাদের এখানে কিভাবে মানে মানুষকে সহায়তা করতে পারবো এই হিসাবে আমরা চলছি কথাটা বুঝছে তো ব্যাপার হচ্ছে যে আমাদের যেটা হুম্যান রাইটস আছে এটা মূল জিনিসটা কি এটা আগে বুঝতে হবে তো হুম্যান রাইটস হচ্ছে যে মানুষকে বাঁচাবার জন্য ঠিক আছে মনে কোন কানুন দিয়ে মানে কেউ ফেসে আছে কেউ মানে বিপদে ফেসে আছে কেউ মনে করুন না আপনারা মানে যে মানে রেপ কেস আছে কিছু আছে মানে মানে আমরা মানে সব দিক থেকে সহযোগিতা করতে রাজি আছে আর সব থেকে মানে আমরা সহযোগিতা করছি আর সব থেকে ব্যাপার হচ্ছে যে আমাদের যে এখন মানে যা প্রোগ্রাম স্টার্ট করেছি মানে গ্রামে গ্রামে অঞ্চলে ঘুরে যেখানে মানে জলের ব্যবস্থা নাই সেখানে জল জলের ব্যবস্থা টিউবওয়েলের ব্যবস্থা করছি আর যেখানে বাল্ব নাই বাল্ব দেওয়া হচ্ছে এখন প্রথম আমাদের স্টার্ট হয়েছে এখন নতুন তো সেই হিসাবে এখানে এরিয়াতে মানে আমরা ওটাই করছি আর যাদের কাছে মানে বাড়ি নাই মানে একদম মানে নিচে যা আছে তাদেরকে মানে টিনের বাড়ি টিনের বাড়ি দেওয়া হবে আমাদের হিউম্যান রাইটস ইন্টারন্যাশনাল থ্রু থেকে তো আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এই বক্তব্যটা শেষ করছি ধন্যবাদ স্যার আপনার নাম আমার নাম হচ্ছে দিলবার চান